প্রাক্তন মানেই জীবনে কিছু ফেলে আসা অধ্যায়, কিছু ফেলে আসা চাওয়া পাওয়া, ফেলে আসা স্টেশনের মতো। সেদিন হঠাৎ দেখা তোমার সঙ্গে ট্রেনের কামরায়। ট্রেন বলতে মেট্রো। জানি না প্রাক্তনদের সাথে কেন ট্রেনেই দেখা হয়। তুমি পরেছিলে তোমার প্রিয় গাঢ় নীল রঙের শার্ট, মাথা নিচু করে এক মনে বসে মোবাইলে আঙুল চালিয়ে যাচ্ছিলে, যেন দেখতেই পাওনি আমাকে। নাকি দেখতে পেয়েছিলে বলেই ওই মোবাইলটা জন্মদিনে তোমাকে উপহার দিয়েছিলেন তোমার কাকা। বাতাসে ভাসছে সেই অতি চেনা ডিওডোরেন্টের গন্ধটা। তোমার মনে আছে এই মেট্রো করেই আমরা শপিং করতে যেতাম নিউ মার্কেটে? তখন তুমি তো প্রাক্তন ছিলে না, তোমার ওই শার্টটা তো ওখান থেকেই কেনা। তোমার মনে আছে প্রিন্সেপ ঘাটের সেই পড়ন্ত বিকেলের সোনালি দিনগুলোয় হাতে হাত ধরে দেখা রক্তিম সূর্যাস্তের আভা, কলকাতা শহরে কাঁপতে থাকা ছায়া বুকে নিয়ে বয়ে চলা, নদীর জলে পা ডুবিয়ে বসে থাকা, সেই বৃষ্টির মধ্যে ট্রাম লাইন ধরে হেঁটে যাওয়া, ভিজতে ভিজতে কত মান অভিমান, আদর আবদার। অতীতের স্মৃতি বড় সুখময়, তবে স্মৃতি আঁকড়ে বেঁচে থাকা ভালো না মন্দ তা আমার জানা নেই। আচ্ছা, নতুন কেউ এসেছে নাকি তোমার জীবনে? তুমি এখন তার সাথে বেশ সুখেই আছো হয়তো। আমি সাধারণত মেট্রো লেডিস সিটেই বসি, কিন্তু সেদিন কোনো রকমে দৌড়ে সামনে যেটাই পেয়েছি সেটাতেই, তাই জেনারেলে ঠাঁই হলো অগত্যা। ঠিক পাশের পাশের সিটেই বসে আছো তুমি, আমাদের মাঝখানে শুধু অচেনা একজন, মাত্র একজন। এত কাছ থেকে দেখলাম তোমাকে, ইচ্ছে করলে হাত বাড়িয়ে ছুঁয়ে দিয়ে ডাকতে পারতাম। সে হাতে এখনো লেগে আছে তোমার উষ্ণ স্পর্শ, নিঃশ্বাসে এখনো তোমার উজ্জ্বল উপস্থিতি। শ্যামবাজার, শোভাবাজার, সেন্ট্রাল, একের পর এক মেট্রো স্টেশনের নাম ঘোষণা হচ্ছে, যাত্রীরা নামছে, উঠছে। তুমি কোথায় নামবে আমি জানি না, তবে আমি নামবো রবীন্দ্র সদনে। আমি নয়, আমরা।
মাকে নিয়ে যাচ্ছি সাথে, কিছু টেস্ট করাবো। আমার মায়ের ব্লাড ক্যান্সার, ফোর্থ স্টেজ। রোগটা যখন ধরা পড়ল, আত্মীয় স্বজন হইতেসি সবাই আস্তে আস্তে সরে পড়ল পাশ থেকে। ভেবেছিলাম তুমি অন্তত পাশে দাঁড়াবে, যেভাবে ভরসা দিতে আমাকে বিয়ের পর আমার বিধবা মাকে দেখভাল করার। তাই সহায় সম্বলহীন আমি ছুটে গিয়েছিলাম তোমার কাছে, কিন্তু তুমিও যে এভাবে মুখ ফিরিয়ে নেবে তা আমি দুঃস্বপ্নেও কোনো দিন ভাবিনি। পরিস্থিতি বড় নির্মম কুঠার, এক লহমায় সেই কুঠার স্বপ্নের রঙিন জগৎকে ফালা ফালা করে আছড়ে ফেলে বাস্তবের কঠিন পাথরে। মত্ত বুড়ো হাতির মতো মারিয়ে চলে যায় সব কিছুকে প্রাক্তন করে দিয়ে। আজ হঠাৎ এইভাবে দেখা হয়ে গেল। তুমি আমার এত কাছে বসে আছো, অথচ আমাদের মধ্যে এখনো আলোক বর্ষের দূরত্ব। তোমাকে দেখে আমার মনে পড়ে যাচ্ছিল রবি ঠাকুরের সেই রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা প্রাক্তনের কথা। খুব ইচ্ছে করছিল তোমার হাতটা একবার নিজের হাতে টেনে নিয়ে জিজ্ঞাসা করি, আমাদের এতদিনের সম্পর্কটা কি ঠুনকো ছিল এতটাই যে সামান্য একটা দমকা বাতাসে এভাবে ভেঙে পড়ল কাচের মতো টুকরো টুকরো হয়ে আমাদের প্রাক্তন করে দিয়ে? থাক সেসব, সংযত করি নিজেকে। অতীতের দুঃস্বপ্ন বর্তমানে টেনে এনে কি লাভ? তুমি তো এখন শুধুই প্রাক্তন। আমরা নামলাম রবীন্দ্র সদনে। তোমাকে নিয়ে ঝড়ের বেগে বেরিয়ে গেল ট্রেন, যাত্রা করলো যেন অনন্তের পথে। তোমার শার্টের নীল রং ফিকে হয়ে আসতে লাগলো আস্তে আস্তে। শার্টের বোতামগুলো হয়ে উঠল যেন অস্তমিত সূর্য। ফিকে নীল রঙে গোলাপি ও হলুদ আভা মিশে অস্ত যেতে শুরু করলো।